নমস্কার বন্ধুরা, আমি অজন্তি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো কী রেসিপি বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কী কী নিয়েছি সেগুলো আপনাদেরকে বলে দেব। বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, রুই মাছ এখানে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেডি করে নিয়েছি। সর্ষের তেল, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে, পাঁচ ফোড়ন। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা এখন অন করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। নুন হলুদ মাখানো মাছের পিসগুলো ভেজে নেব। তো সব মাছ আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়েছে। ওই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, সাবুত জিরা, তেজপাতা, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা গোলানোর জন্য নুন দিয়ে দেব। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব।
সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। মশলা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। অল্প জল দিয়ে দেব, মশলা দেওয়ার পরে পুড়ে না যায়। তো মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর আলু। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো আমার বাগানে গামলাতে ফুল গাছ লাগিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ফুল গাছগুলো ফুটেছে, তো সেই কারণে। এই ফুলের নামটা আমি জানি না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কালারগুলো খুব সুন্দর।
পনেরো মিনিট পরে ফেরত এসেছি, খুলে একবার চেক করে নেব আলু বেগুন সিদ্ধ হয়েছে কি না। তো দুটো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। অল্প জিরে গুঁড়ো, হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা, আবারও হালকা নাড়াচাড়া করে নেব। বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। তো গ্যাসটা বন্ধ করে দেব। একটা প্লেটে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে।
বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, bye.